আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? অনেক দিন পরে নতুন ভিডিও নিয়ে আসলাম, প্রায় এক সপ্তাহ পরে। এতদিন তো ভিডিও দিতে পারিনি বন্ধুরা, দেশের পরিস্থিতির জন্য। দেশে তো যুদ্ধ লেগেছিল, আমি ৭১-এর যুদ্ধ দেখি নাই, কিন্তু 2024-এর যুদ্ধ দেখেছি নিজের চোখে। বন্ধুরা, অনেকগুলো আমাদের ছোট ভাইদের জীবন চলে গেল, তাজা তাজা জীবন, অনেকগুলো ছাত্র শহীদ হয়ে গেল। আচ্ছা, এখন দেখুন আমার মেয়ে আজকে খিচুড়ি রান্না করছিল, মেয়ে খিচুড়ি খাইতেছিল, মুরগির মাংস আলু দিয়ে ঝোল করছিল, কাঁকরোল ভাজি, খিচুড়িতে দেওয়া হয়েছিল মসুরির ডাল, আলু, কাঁকরোল, পেঁপে সবগুলা দিয়ে সবজি খিচুড়ি রান্না করা হয়েছিল, একটু নরম নরম করে। আমার বড় মেয়ে খুব মজা করে খাচ্ছে। ও আজকে সকালে বলছিল যে বাবা আজকে আম্মুরে বলো খিচুড়ি রান্না করতে, ওর আম্মু এই জন্য ওরে খিচুড়ি রান্না করে দিয়েছে। এখন ও খুব মজা করে খাচ্ছে। অনেক দিন ধরে বন্ধুরা ভিডিও দিতে পারিনি আপনাদের মাঝে। এখনও তো বন্ধুরা নেট পুরোপুরি দেয় নাই, ওয়াইফাই দিছে, ডাটা এখনও দেয় নাই বন্ধুরা, এই জন্য ভিডিও দিতে পারছি না। ওয়াইফাই তো সবার নাই, এই জন্য ভিডিও দিতে পারছি না। কাঁকরোল ভাজি বন্ধুরা আমার অনেক পছন্দ, আমার মেয়েরও অনেক পছন্দ, <clears throat> এই জন্য কাঁকরোল ভাজি করছিল খিচুড়ির সাথে। খিচুড়ির সাথে বেগুন ভাজিও মজা লাগে, কিন্তু বেগুন চুলকানি আছে তো, অ্যালার্জি আছে, এই জন্য বেগুন নিয়ে আসি নাই। কাঁকরোল ভাজি করলাম। কাঁকরোল আসলে, কাঁকরোলের সিজন আসলে আমি কাঁকরোল পছন্দ করি, এই জন্য কাঁকরোল আমার খুব কিনা পড়ে। কাঁকরোল তো 150 টাকা কেজি নেয়। কয়েকদিন তো সবজির বন্ধুরা অনেক দাম গিয়েছে গাড়ি ঘোড়া চলার কারণে। এখন একটু সবজির দাম কম আছে, এই জন্য 1 কেজি কাঁকরোল নিয়ে আসছিলাম। আমার মেয়ে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, বেশি বেশি করে বন্ধুরা ফলো দিবেন। এখন বন্ধুরা দেশ এখন যদি শিথিলশীল হয় তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিব, আপনারা সবাই দেখবেন। আর যদি বন্ধুরা এক সপ্তাহের মতো বাড়িতেও আমার আব্বু আম্মুর সাথেও কথা বলতে পারি নাই, কারোর সাথে যোগাযোগ সব কিছু বন্ধ ছিল, ফোনও ওদিকে ফোনে চার্জ ছিল না, আপনার বাসায় বসে থাকতে আনইজি লাগছিল। আজকে তো এখন নেট দেওয়ার পরে আজকে ফার্স্ট ভিডিও ছাড় দেখতে দিতেছি। এরপরে বন্ধুরা অনেক অনেক ঝড়ঝাপটা পেরিয়ে এখন দেশ স্থিতিশীল হয়েছে। বন্ধুরা, আমাদের এখন তো অফিস 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত করেছে। সকালে তো অফিসে যাওয়ার পরে অফিসে আস্তে আস্তে 5টা বেজে যায়, তখন তো আর কাজ করার সময় নেই। রাস্তা দিয়ে এখন গাড়িও পাওয়া যায় না ওরকমভাবে। মেয়ে খুব মজা করে খিচুড়ি খাচ্ছিল, তখন মেয়ে আবার আমার দিকে কথাও বলতেছিল, খিচুড়িও খাচ্ছিল। আমার মেজো মেয়ে বলতেছিল যে আব্বু, আপু তো সব খিচুড়ি খেয়ে ফেললা, আমি খাবো না। আমি বলছি খেতে পারবা বোন বাবা। আসলে বোন হলে আমার বড় মেয়ে আবার ছোট বোনেরও বলতেছে যে তোমার আমি একটু খাওয়াই দিমু। পরে আমার মেয়ে বলতেছে যে না, আমি তোমার হাতে খাবো না আপু। এই তো বন্ধুরা, দেখতে থাকুন আমার ভিডিওটি। এখন তো বন্ধুরা বাসায় গ্যাস থাকে না, পানি থাকে না, অনেক সমস্যা হইতেছে ঢাকা শহরে। কিন্তু আমাদের বাসায় রোজ রোজ সমস্যা দেখা দিচ্ছে গ্যাসের। গ্যাসের মনে লাইন ঠিক করতেছে, এই জন্য গ্যাসের সমস্যা এখন আছে। তো প্রচুর গ্যাসের প্রবলেম করতেছে। এখন আমার মেজো মেয়ে খাইতে আসছে, ও গোসল করে মাথা টাথা আশ্রয় আসছে খাইতে। ও কাঁকরোল ভাজি, আলু আর মুরগির মাংস দিয়ে খিচুড়ি খাচ্ছে মজা করে। ও একবার আমাদের দিকে তাকায়, আরেকবার খায়। খিচুড়ি বিরিয়ানি আমার মেয়েরা অনেক পছন্দ করে, প্রত্যেকটা বাবু এই খিচুড়ি বিরিয়ানি এগুলো পছন্দ করে। বাচ্চারা, বাচ্চাদের ফেভারিট খাবার এগুলো। আমার মেয়ে আবার লুডুস খাইতে অনেক পছন্দ করে। আমার মেজো মেয়ে বেশি ভালো পছন্দ করে, ও বাহিরের জিনিস বেশি পছন্দ করে। ও খাইতে চায় পিৎজা, নুডলস, বার্গার, চিকেন, এগুলো পছন্দ আমার এই মেয়েটার, মেজো মেয়েটার।
আলু নইয়া, ভাত নইয়া, কচু গাছি পছন্দ অনেক।
দেখুন বন্ধুরা, আমি খাচ্ছি।
দেখেন আমরা খাচ্ছি।
বন্ধুরা, আমার মেয়ে কিছুক্ষণ বয়স দিল, এটা আপনাদেরকে দেখালাম। ওরা খাবারের সময় কি কি কথা বলে এগুলো একটু শোনালাম। দেখতে থাকুন বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ।